হ্যালো বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদের গাড়ি দিয়ে আমরা চলে যাচ্ছি বান্দরবনের সর্বোচ্চ স্থান দেখার জন্য, নীলগিরি নীলাচল। সো এই হচ্ছে গিয়ে আমাদের চাঁদের গাড়ি। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি অলরেডি সর্বোচ্চ পর্যায়ে, যেখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে কথা বলতেছি। আসলে সৌন্দর্যর যে বিষয়টা বর্ণনা করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে গিয়ে সবুজে ঘেরা সেই বান্দরবন, যেটা আপনারা সবাই বলে প্রকৃতি কন্যা বান্দরবন। সো আপনারা সেই প্রকৃতি কন্যা বান্দরবনে চলে আসেন, দেখতে পারবেন প্রকৃতির রূপ কত সুন্দর এবং কত সৃষ্টি সুন্দরের যে বিশাল সৃষ্টি, সেটা আপনারা এখন না আসলে বুঝতে পারবেন না। কারণ হচ্ছে এটা হচ্ছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না যে প্রকৃতির সৃষ্টি কত সুন্দর। সৃষ্টিকর্তা এত সুন্দর করে তৈরি করেছে বান্দরবনকে, যেটা আপনাকে বুঝতে পারবেন না যে আসলে এত সুন্দর একটা পরিবেশ। সো এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের কাশ্মীর। আপনারা চলে আসেন, তাহলে দেখতে পারবেন যে কত সুন্দর পরিবেশ। বাংলাদেশের এত সুন্দর জায়গা রয়েছে, আপনারা যারা এখনও এই বান্দরবনে আসেনি তারা দ্রুত চলে আসেন। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপর দিকে হাঁটতেছি এবং সর্বোচ্চ পর্যায়ে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার জন্য আমরা সবাই একসাথে হাঁটতেছি এবং গাড়ি কিন্তু আমাদেরকে চাঁদের যে গাড়িটি ছিল এটি সর্বোচ্চ পর্যায়ে উঠতে পারবে না, কারণ হচ্ছে গিয়ে ওটা ওই স্টেশন আছে, ওই স্টেশনে তারা আমাদেরকে নামিয়ে দিয়েছে এবং সেখানে আমরা নেমে তারপরে ওই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি উপরে ওঠার জন্য। অনেকটা উঁচু স্থান, সো তারপরে সেখানে আমরা হেঁটে যেতে হবে, কারণ হচ্ছে চাঁদের গাড়ি এই পর্যন্ত এসে পৌঁছতে পারে না। বাকিটুকু যে রাস্তা আছে সেটা আমাদেরকে হেঁটে যেতে হবে, কারণ হচ্ছে গিয়ে চাঁদের গাড়িতে যারা আছে সাধারণত সবাই এই গাড়িতে এসে ওই জায়গায় নেমে যায়, আর তারপরে হেঁটে হেঁটে এই সর্বোচ্চ পর্যায়ে এসে। এবং এখানে সাধারণত দর্শক বলে রাখি যে আপনার হাতে মেঘ ভাঙা যায় সাধারণত এখানে আসলে। এটা এমন একটি জায়গা যেখানে মেঘে এসে খেলা করে এবং বান্দরবন হচ্ছে গিয়ে প্রকৃতির সবচেয়ে বড় সৌন্দর্য একটি স্থান। বান্দরবন হচ্ছে প্রকৃতির কন্যা। সো বান্দরবন চলে আসেন, বান্দরবন চলে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। আর সবুজে আসলে আপনার মন এমনিতে ভালো হয়ে যাবে। পাহাড়ি এলাকা, উঁচু নিচু জায়গা দেখবেন, যেদিকে দেখাবেন সব দিক দিয়ে দেখবেন যে উঁচু নিচু জায়গা, কারণ হচ্ছে পাহাড়ি এলাকাতে কখনো সমতল ভূমি পাওয়াই যায় না। এই হচ্ছে বিষয়। আর এই হচ্ছে দেখছেন আমরা সর্বোচ্চ পর্যায়ে দর্শক আছি। এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে, যেখানে আপনার কিছু জায়গা আপনার সিলেক্ট করা হয়েছে দর্শক বসার জন্য এবং দর্শক থাকার জন্য জায়গা সেখানে আছে। সো এখানে কিছু কস্ট নিবে, আপনারা রাত্রে যাপন করতে পারবেন। সো অনেকেই সাধারণত থাকে, আবার অনেকেই থাকে না, চলে যায়। যাদের নির্দিষ্ট জায়গা আছে তারা ওই নির্দিষ্ট জায়গা থাকে, আর যারা সাধারণত নির্দিষ্ট জায়গা নেই তারা এখানে থাকার ব্যবস্থা কর্তৃপক্ষ করে রেখেছে। সো কিছু টাকা কস্ট হবে, যার কারণে তাহলে আপনারা থাকতে পারবেন। এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে। সো এখানে চলে আসেন, আপনাদেরও ভালো লাগবে। আর আমরা চতুর্দিকে আপনাকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আসলে কী কী রয়েছে সেখানে এবং কী কী পাবেন, এটা আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করতেছি। এটাই হচ্ছে মূলত সর্বোচ্চ স্থান। আমরা যে জায়গায় চলে আসছি এখান থেকে সাধারণত আপনি মেঘ হাতে ধরে ভাঙতে পারবেন, কারণ যখন বৃষ্টি হয় তখন কিন্তু মেঘ এখানে এসে লেগে যায়, অন্য কোথাও যেতে পারে না, যার জন্য আপনি এখানে দাঁড়িয়ে হাতে ধরে মেঘ আপনি ভাঙতে পারবেন। সো আমরা আসছি সাধারণত অত্যন্ত সুন্দর একটা চমৎকার দিন, রোদে ভরপুর একটি দিন, যার কারণে আমরা সাধারণত এটা উপভোগ করতে পারছি না, মেঘ ভাঙতে পারছি না। সো সাধারণত আপনারা ভালো দিনে আসবেন, কারণ হচ্ছে গিয়ে পাহাড়ের রাস্তাগুলি বৃষ্টির দিনে একটু অন্যরকম থাকে, যার জন্য রিস্ক হয়ে যায়। সো আপনারা ভালো দিন দেখি পাহাড়ের এলাকায় আসবেন, তাহলে দেখা গেছে যে আপনারা সুন্দরভাবে পাহাড়ের এলাকা সব কিছু দেখতে পারবেন। এই হচ্ছে গিয়ে বিষয়। সো আপনাদেরকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন স্থান, আপনারা দেখতেই পাচ্ছেন সবুজে ঘেরা এইরকম বান্দরবন আসলে আর কোথাও পাবেন না, বাংলাদেশে এটা সম্ভব। সো ওই যে আমার পাশে যারা আছে দেখতে পাচ্ছেন, উনি হাই বলার চেষ্টা করতেছে, দেখতেই পাচ্ছেন। সো উনি সাধারণত আমার সাথেই গেছে, আমাদের টিমমেট। সো সবাই মিলে চেষ্টা করতেছি আমরা উপরে ওঠার জন্য। এই হচ্ছে বিষয়, দেখতেই পাচ্ছেন উনি হাই জানাচ্ছে। সো এই হচ্ছে বিষয়, আমরা হাঁটতে হাঁটতে কথা বলতেছি, উঁচুতে উঠতেছি এবং অনেক উঁচুতে ওঠার কারণ একটাই যে আমরা আসলে সর্বোচ্চ স্থান দেখে যাব এবং সর্বোচ্চ স্থান দেখে নিজেদেরকে একটা অন্যরকম পর্যায়ে নিয়ে যাব, কারণ আমরা একটা আনন্দ উপভোগ করার জন্য আসছি এবং জায়গাটা দেখে আমাদের ভিতরে একটা আনন্দ অনুভব হবে, সেটাই হচ্ছে মেইন বিষয়। যার জন্য হচ্ছে গিয়ে আমাদের টিমমেট আমার সাথে আসতেছে এবং হাসাহাসি করে গল্প করে আমরা উপরের দিকে উঠতেছি। কারণ হচ্ছে গিয়ে উপরের জায়গাটি সবচেয়ে বেশি আকর্ষণীয় দর্শক, এই হচ্ছে বিষয়। আর চারদিকে দেখবেন যে অত্যন্ত সবুজে ভরা একটি গ্রাম। আমরা যে জায়গায় আসছি এটা নীলগিরি। সো এই হচ্ছে গিয়ে বিষয়। এই দেখতে পাচ্ছেন সর্বোচ্চ পর্যায়ে মানুষ আপনারা।